আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ নাজমুল হাসান বলছিলাম। তো আজকে আপনাদের একটি তথ্য দিব, সেটা হচ্ছে আপনারা অনেকে আসেন আমার ফার্মেসিতে, দেপাড়া বাজার শিকদার ফার্মেসিতে অনেকেই আসেন যে ভাই আমার গরুর প্রচুর পরিমাণ ক্ষয় হচ্ছে, আমি ফ্যাট খাওয়াচ্ছি, তারপর জিঙ্ক খাওয়াচ্ছি, ভালো খাবার খাওয়াচ্ছি, কোনো পরিবর্তন হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই আসেন, এসে জিজ্ঞেস করছেন ভাই আমি এটা খাওয়াইলে আমার গরুর ক্ষয় কিভাবে রোধ হবে, আমি যে পরিমাণ খাবার খাওয়াই তো আপনার প্রতিদিন আমি সকালবেলা উঠে দেখি প্রচুর পরিমাণ ক্ষয় হচ্ছে, এনি টাইম যে কোনো সময় ক্ষয় হচ্ছে, যে কোনো সময় গরুর সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা একটা সাজেশন দিব, সেটা হচ্ছে আগে এটা না, প্রথম হচ্ছে আপনি কৃমির ডোজটা করাবেন। কৃমির ডোজ এটা হচ্ছে এলটিবেট, এলটিবেটটা খাওয়াবেন। আর প্লাস এলটিবেট খাওয়ানোর একদিন পরে
একেবারে কেমন মনে কষ্ট করে দেবে।
এলটিবেটটা দিবেন হচ্ছে হলো আপনি চল্লিশ কেজি ওয়েটের জন্য একটা, আশি কেজি ওয়েটের জন্য দুটো।
আচ্ছা,
আর এরপর আসেন একদিন পরে খাওয়াবেন। এইটা অবশ্যই একটু ঠান্ডা থাকলে, আবহাওয়া থাকলে কৃমির ডোজটা করাবেন, কারণ গরমে একটু কষ্ট হয়ে যাবে গরুর, খাওয়া দাওয়া করবে না। এরপর আসেন একদিন পরে লিভারটনিক করাবেন, এটা হচ্ছে নাবাটন নাভানা ফার্মাসিউটিক্যাল।
প্রাইস কত ভাই?
প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। খুবই ভালো একটি প্রোডাক্ট, আপনারা দেখে নেন। এটা দশ পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবেন।
এটা কি বাইরের দেশের না দেশি?
এটা এটা হচ্ছে বাইরের দেশের প্রোডাক্ট, দশ পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবেন শিকদার ফার্মেসিতে। আচ্ছা, এবার এই দুটো কোর্স আপনারা করানোর পরে না, লিভারটনিক কিন্তু আপনার রোজ একশো গ্রাম করে দিবেন। এই এই কোর্স দিয়ে করানোর পরে আপনারা চলে আসবেন ডাইরেক্ট ফেটিবুল ডিবি। আমি আপনাদের আবারও দেখাই দিই, Fetibul D B super power company, super power company. এটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা বডি ওয়েট, তিনশো পঁচাত্তর টাকা বডি আর কি। এবার আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন ভাই এটা কেন খাবেন? এটার ভিতরে আছে ফেটি মানে ফ্যাট, বুল মানে হচ্ছে আপনার ক্ষয় রোধ শোষণ করবে, যে আপনার যে যৌন, যে গরুটার যে যৌন সমস্যা ওটা চিরতরে নিঃশেষ করবে। এটা খাওয়ালে দুটো উপকার। প্রথমত হচ্ছে আপনার ক্ষয় নিস্তেজ, একেবারে নিস্তেজ হয়ে যাবে, ক্ষয়ের কোনো সম্ভাবনা থাকবে না। আর হচ্ছে এরা রোজ, আর হচ্ছে মোটা দেওয়ার জন্য খুবই পারফেক্ট একটা ওষুধ হচ্ছে ফেটিবুল ডিবি। আপনারা এটা দেখে কিনবেন, আমি আপনাদের খুলে দেখাই, ওষুধটা খুলে দেখানো উচিত, খুলে দেখাই আপনাদের, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটা দেখে কিনবেন, হলুদ প্যাকেট। রোজ ডোজটা হচ্ছে সকালে দুই চামচ, বিকেলে দুই চামচ, তার মানে হচ্ছে সকালে পঞ্চাশ গ্রাম, বিকেলে পঞ্চাশ গ্রাম। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি এক সপ্তাহের ভিতরে আপনার ক্ষয় রোগের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আপনারা প্রোডাক্টটি আবার একটু দেখে নেন, ভাই একটু দেখান,
এটা কি বলবি?
ফেটিবুল ডিবি। আপনারা সুপার পাওয়ার কোম্পানি দেখে কিনবেন, ঠকবেন না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।